শুভ সকাল, বৃষ্টি স্নাত বরফ স্নাত সকালবেলায় আমি এখন আছি কার্লোভো বেরিতে, যাচ্ছি একটু হসপিটালের দিকে। আজকে অনেকগুলা কাজ আছে, গরু মাংস নিব, ডাক্তার দেখাবো, কিন্তু এর ভিতরে বৃষ্টিও পড়তেছে, স্নো পড়তেছে, এই এক অদ্ভুত ওয়েদার। না না না, অপেক্ষা করতেছি সবুজ বাতি আসার জন্য, এই আর কি। এখন বাজতেছে সকাল 8টা। এই যে খাঁচার ভিতরে সব বন্দি, এই আর কি। সকাল 8টা বাজে, সূর্য উঠে নাই এখনো। এখান দিয়ে আবার বরফও পড়তেছে, সাথে বৃষ্টি, মানে একাকার অবস্থা। এই যে চারোদিকে ট্রাম যাচ্ছে, এর ভিতরেই সময় তো দাঁড়িয়ে থাকে না, না? চলেন, সবুজ বাতি দিল, এখন রাস্তা পার হয়ে যাব। তো আসুন ভিডিওটা উপভোগ করেন, আমার সাথে চলতে থাকেন, সময়গুলো অতিবাহিত করেন। ডাক্তার দেখিয়ে বাইরে হলাম, এখনও সেই আগের অবস্থা, নাস্তা করি নাই, সে নাস্তা করতে যাব, নাস্তা করতে যাব এই আলবেটে, আলবেটে ক্রোসেন্ট খেতে যাব। চলুন, সকালবেলা তো এখানে বাংলাদেশের মতো রুটি পরোটা পাওয়া যায় না, এখানে ক্রোসেন্ট পাওয়া যায়। বিদেশি না হতে চেয়েও বিদেশি হতে হয়, কিছু করার নেই। তো চলেন আগে ইয়েতে যাই, গিয়ে নাস্তাটা করি। এই যে সকাল সকাল মামায় কি খাওয়া শুরু করে দিছে দেখেন, দুষ্টু পানি খাচ্ছে সকাল সকাল কাকায়, একদম ভোরবেলা। ভোরবেলা এই দেখেন ইয়া পড়ে যায়, হাঁটতে পড়ে যায়, হাঁটতে পড়ে যায়, অথচ বোতল খাইতে ভুলে না, এর এই অবস্থা। কিরে পিচ্ছি, খাবি নাকি একটু রুটি? দেই কোনটা খাওয়া যায় রুটি, কত রকমের রুটি আছে। এই যে ওখান থেকে নিয়ে নিলাম ক্রোসেন্ট, আর হচ্ছে এটা অ্যাক্টিভিয়া দই এবং দুধের মিশ্রণ, এটা খাবো। এই যে এখানে energy level, nutrition level A B C আছে, এটা হলো এ, এ মানে হচ্ছে সবচেয়ে শরীরের জন্য সবচেয়ে ভালো এবং উপকারী। এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে অ্যাক্টিভিয়া ইমেল, দই এবং ইয়োগার্টের সাথে এখন এটা খাবো, সাথে তো ক্রোসেন্ট আছে ইনশাল্লাহ। তো চলেন খাই, তারপরে ঠান্ডার ভিতরে ক্রোসেন্ট, গরম গরম ক্রোসেন্ট খেতে, এটা আজকে সকালবেলা গরম গরমই পাইলাম। তো কামড় দি, বিসমিল্লাহ।
খুবই মুসমুসে এবং গরম। আর এটা হচ্ছে যা শুধু বাটার এবং এই ময়দার তৈরি, অন্য কিচ্ছু দেয় না, একটু মিষ্টিও দেয় না, বাটার এবং ময়দা। তো চলেন খাওয়া দাওয়া শেষ করি, তারপরে অন্যদিকে যাই। এই যে খাওয়া শেষ, স্বাধীন বাংলাদেশ। এখন আমি আছি কার্লোভো নামেস্তি, চেক রিপাবলিকের রাজধানী প্রাগ থেকে। এখন যাচ্ছি আমি মাংস কিনতে। দেখেন কি পরিমাণে ট্রাম লাইনে দাঁড়িয়ে এসেছে। মানে এখন বাজে সকাল 9টা, 9টা 10-15 বাজতেছে আর কি, এই কারণে। তো মানুষ এখন এখানে ইউনিভার্সিটিতে যাচ্ছে কিংবা কাজে যাচ্ছে, কাজের উদ্দেশ্যে সবাই ব্যস্ত, কারো 2 মিনিট সময় নাই। আর একটা জিনিস চিন্তা করে দেখেন, রাস্তাঘাট কি পরিষ্কার, এই বৃষ্টির মধ্যেও কিন্তু রাস্তাঘাট পরিষ্কার করতেছে। আর আমাদের দেশে হলে কইতো যে না, আজকে বৃষ্টি, আজকে আর পরিষ্কার না করি মানুষজন বাইর হবে না। এদেশে এটা নাই, বৃষ্টি হোক, তুষার হোক, রোদ হোক, কোনো সমস্যা নেই। এই যে কাজ করতেছে, এই যে কমলা কালারের ড্রেস পরা আছে, এগুলা এরাই আসলে এদেশে পরিষ্কার করে, যাদেরকে আমরা ইংরেজিতে ক্লিনার বলি। ওরা পরিষ্কার, ওদের কাজ করা ওদের ঠিক মতো করতেছে। এই আর কি, তুষার এবং হালকা বৃষ্টি একই সাথে পড়তেছে গত রাত থেকেই। সাধারণত এই সময় বরফে ঢাকা থাকে পথঘাট। বরফ পড়লে ইনশাল্লাহ ভিডিও হবে, কিন্তু সাধারণত 17-18 সালের দিকে এই সময় বরফ ঢাকা থাকতো। ইভেন গত বছরও ঢাকা ছিল। এবার বুঝে দেখেন যে ক্লাইমেটের কি অবস্থা। ওই যে মাংস কাটতেছি, এই যে মাংস কাটা হচ্ছে এখন। এই যে ভাই মাংস কাটে দিল। এই যে গরু মাংস নিলাম, তারপরে হচ্ছে গরু মাংসের হাড্ডি এইটা, আর হচ্ছে একটু চর্বি নিছি, গরু মাংসের চর্বি। এই হচ্ছে দোকান, এই হচ্ছে সব মাংস। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, কত আসছে এটা হলো কথা।